নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে বারোই April two thousand twenty five শনিবার, সারাটা দিন কেমন যাবে। তার আগে বলে রাখি, অবশ্যই আপনারা যারা আমার প্রোগ্রাম শুনছেন, নিয়মিত যারা ভিউয়ার্স, তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা তো অন করে রেখেছেন। যারা আজকে প্রথম শুনছেন তাদের জন্য বলি, অবশ্যই যে আপনারা সাবস্ক্রাইব করে আমার এই নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যোগাযোগ করতে হলে eight nine one zero nine seven double three two five, দেশের যে কোনো প্রান্ততে যে কোনো বয়সে এবং বিদেশ থেকেও যারা যোগাযোগ করছেন তারাও অবশ্যই নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। কর্কট রাশি, আজকে পাওনা আদায়ের জন্য খুব একটা কষ্ট পেতে হবে না। দাম্পত্য জীবন সুখেই কাটবে। ব্যবসায় একটু চাপ বাড়তে পারে। বুদ্ধির ভুলের জন্য কাজে ত্রুটি হবে। আজকে মায়ের সাথে কোনো কারণে একটু বিবাদ বা মানসিক কষ্ট হতে পারে। প্রেমের ব্যাপারে আনন্দ পাবেন। পিতার সঙ্গে আলোচনায় লাভবান হবেন। আপনার পছন্দ মতো কাজ পেয়ে আজকে বেশ মানসিক শান্তি পাবেন। ব্যবসা করে নতুন যোগাযোগ হবে। বন্ধুস্থানেও কারো কাছ থেকে উপকার পাবেন। আজ বাতের ব্যথা বা কোমরের যন্ত্রণা বাড়তে পারে। কাজের ব্যাপারে ভালো যোগাযোগ আসবে। অতিরিক্ত লোভ আপনাকে আজকে ডোবাতে পারে।